আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। তোমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের ইংরেজি এই বছরে একটা কমন টপিক বলছি, সেটা হচ্ছে এখানে Literary Terms অথবা হচ্ছে one word substitution. তো আজকের এই ভিডিওতে দুইটা হচ্ছে স্লাইড তোমাদেরকে দেখাবো এবং এই দুইটা স্লাইডে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যেগুলো জানতে হবে। এখান থেকে প্রশ্নগুলা হয় Literary Term থেকে আসতে পারে, নয়তো one word substitution থেকে তোমার প্রশ্ন থাকতে পারে। এবং এই বছরের জন্য এটা একটা কমন টপিক, এখান থেকে প্রশ্ন অনেকটা আসার সম্ভাবনা আছে। তুমি যে ইউনিটে ভর্তি পরীক্ষা দেওয়া না কেন, আমার কেন জানি মনে হয়েছে এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাবা। দেন এইটা আবার ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকেও পরীক্ষা প্রশ্ন আসতে পারে। প্রথমেই একটু দেখি অটোবায়োগ্রাফি, এটাকে ভর্তি পরীক্ষার সময় আসতে পারে। অটোবায়োগ্রাফি মিনস, এটা বলতে কি বোঝায়? তখন এটা তো আমরা জানি সেটা হচ্ছে আত্মজীবনী। তো তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে an account of life written by self, যেটা নিজের মানে নিজে নিজে যেটা আমরা তৈরি করি বা হচ্ছে নিজের জীবন সম্পর্কে লিখি, তখন সেটাকে আমরা বলি অটোবায়োগ্রাফি। ভর্তি পরীক্ষায় দুইটা স্টেপে পরীক্ষা প্রশ্ন আসতে পারে। নাম্বার ওয়ান হচ্ছে an account of life written by self dash, তখন অপশন থাকবে বিবলিওগ্রাফি, অটোবায়োগ্রাফি, শুধু বায়োগ্রাফি। সেখান থেকে তুমি আনসার করবা কোনটা, সেটা অটোবায়োগ্রাফি। তারপর দেখো এই যে বায়োগ্রাফি, এই বায়োগ্রাফি মানে হচ্ছে জীবন চরিত্র বা হচ্ছে জীবনী, the life account of a person, কোন একটা ব্যক্তি সম্পর্কে কোন একটা জীবনী লেখাটাই হচ্ছে এখানে কি বলা হচ্ছে, বায়োগ্রাফি বলা হচ্ছে। তার মানে দুইটা জিনিসই তোমার মুখস্থ রাখা লাগবে, এই জিনিসটাও তোমার মুখস্থ রাখা লাগবে এবং এটার অর্থটা কি এটা তোমাকে জানতে হবে। তৃতীয় আসলে ডায়েরি, এই ডায়েরি মানে কি, সেটা হচ্ছে দিনলিপি। এবং এটাকে যদি আমরা কনভারসেশনে, এটাকে যদি আমরা ব্যাখ্যা হিসেবে মনে করি তাহলে কি হবে, a book in which the events of each day are recorded, মানে প্রত্যেক দিন বা প্রাত্যহিক জীবনে যে ধরনের কাজগুলো করা হয় ডায়েরিতে আমরা সবসময় অনেকে লিখে থাকি, এই জিনিসটাকে আমরা দিনলিপি বা ডায়েরি বলে থাকি। তারপর দেখো বিবলিওগ্রাফি যে জিনিসটা, এই বিবলিওগ্রাফি মানে হচ্ছে সেটা হচ্ছে গ্রন্থ তালিকা। কি বলো, গ্রন্থ তালিকা। এবং এটাকে বলা হচ্ছে a list or collection of books, a list or collection of books. তার মানে ভর্তি পরীক্ষার সময় এই পার্টটা যদি আসে, যদি এই পার্টটা প্রশ্নে থাকে তাহলে তুমি উত্তর করার সময় এটা খুঁজবা এটা কোথায় আছে, আর যদি এই পার্টটা প্রশ্ন থাকে তাহলে তুমি এটা খুঁজবা এটা কোথায় আছে অপশনের মধ্যে, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে এজেন্ডা। এজেন্ডা মানে হচ্ছে কি আলোচ্য সূচি, এবং এটা কি a list of the topics to be discussed at a meeting. তারপর আসো এই যে এপিসোড জিনিসটা কি, অনুকাহিনী যেটা then in a series of a, তার মানে এই জায়গাতে আমাদের যে জিনিসটা এটা অবশ্যই তোমার কি করতে হবে, জানতেই হবে। তারপর আসো ইফিতা শব্দটা, এটা সমাধি লিপি এবং এটাকে বলা হচ্ছে words inscribed in a series of a incidents, ঠিক আছে। তার মানে এই স্লাইডের মধ্যে মোটামুটি সবগুলো আমাদের কভার হয়ে গেছে, তোমরা নোট করে রাখবা, কারণ ভর্তি পরীক্ষার সময় এটা রিলেটেড টার্ম থেকে আসতে পারে, আবার হচ্ছে ওয়ান সাজেশন থেকেও পরীক্ষা আসতে পারে। তো চলো আমরা দ্বিতীয় একটা স্লাইডে দেখি, বলা হচ্ছে লেজার। লেজার মানে কি, সেটা হচ্ছে খতিয়ান, এবং এটাকে বলা হচ্ছে a book of accounts showing debits and credits. এটা তাহলে ভর্তি পরীক্ষার সময় এই লাইনটা যদি তোমার দেওয়া থাকে তুমি ওইটা খুঁজবা যে অপশনের ভিতরে ওই লেজার শব্দটা কোথায় আছে, যেটাকে আমরা খতিয়ান বলি। তারপরে এ মেডেন স্পিচ, এটা যে কতবার ভর্তি পরীক্ষা আসছে বলার মতো না, সেটা হচ্ছে প্রথম বক্তৃতা, এবং এটাকে বলা হচ্ছে speech delivered for the first time in an assembly, মানে হচ্ছে প্রথমবার যে বক্তৃতা দেওয়া হয় সেটাকে আমরা প্রথম বক্তব্য বা বক্তৃতা বলে থাকি। সেক্ষেত্রে এইটা যদি দেওয়া থাকে তুমি আনসার করবা এই মেডেন স্পিচ কোথায় আছে। আবার এই মেডেন স্পিচ যদি ভর্তি পরীক্ষায় কোনো একটা প্রশ্ন থাকে তাহলে তুমি এটা খুঁজবা কোন জায়গায় অপশনে আছে, ঠিক আছে। তারপর আসো এ ভার্বোস স্পিচ, যেটা শব্দবহুল বক্তৃতা, মানে যেখানে অনেক শব্দ ইউজ করা হয়, হ্যাঁ, বিভিন্ন বক্তৃতা থাকে বা বিভিন্ন সেন্টেন্স থাকে যেখানে ভার্বোস আমরা বলে থাকি, যে অতিরিক্ত শব্দ যেগুলো থাকে আর কি, অর্থাৎ a speech full of too many words, too many words. তাহলে ভর্তি পরীক্ষায় এটা অনেকবার আসছে, এটাও অনেকবার ভর্তি পরীক্ষা আসছে এবং এবারও আসার সম্ভাবনা আছে। তারপর আসো এক্সটেম্পোর। এক্সটেম্পোর যে শব্দটা সেটা উপস্থিত বক্তৃতা। উপস্থিত বক্তৃতা মানে তাৎক্ষণিক যে কথাগুলো তুমি বলতে পারো, এটাকে বলা হচ্ছে এই speech made without previous preparation, মানে হচ্ছে অগ্রিম কোনো ধরনের প্রস্তুতি ছাড়া তৎক্ষণাৎ দাঁড়িয়ে যে বক্তৃতাটা তুমি দিবা সেটাকে আমরা বলতে পারি সেটা হচ্ছে এক্সটেম্পোর, ঠিক আছে। তারপরে হচ্ছে ডিকশনারি। ডিকশনারি মানে কি অভিধান, এটাকে বলতে পারি a book that consist of, মনে রাখতে হবে এই কনসিস্টের পরে অফ বসে এবং এটার বাংলা অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে গঠিত। কি দাঁড়ায়? গঠিত। An alphabetically list of the words, ঠিক আছে। তারপর হচ্ছে কি ডাইরেক্টরি। এখন ডাইরেক্টরি মানে কি নাম, ঠিকানা বা নির্দেশিকা। A book containing names and address of the persons. এখন ভর্তি পরীক্ষার ক্ষেত্রে তোমার এটা আসলে তুমি এটা আনসার করবা, আর এটা আসলে তুমি এটা আনসার করবা, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে গ্লোসারি। এই গ্লোসারি মানে কি শব্দকোষ, শব্দকোষ, এবং এটাকে বলা হচ্ছে a list of special or technical words with definitions, হ্যাঁ। তারপর হচ্ছে ইনসাইক্লোপিডিয়া, এবং এইটা স্পেলিং এর ক্ষেত্রে ইম্পর্টেন্ট আছে, তোমরা একটু দেখে রাখবা, এটার বানানটা দেখে রাখবা ইনসাইক্লোপিডিয়া শব্দটা। এবং এটাকে বলা হচ্ছে book containing information of all subject. তার মানে হচ্ছে এই দুইটা স্লাইডের মধ্যে গুরুত্বপূর্ণ শব্দগুলো আমরা শিখছি, গুরুত্বপূর্ণ বার্তাগুলো আমরা শেখানোর চেষ্টা করলাম, এবং এগুলাকে নোট করে রাখো। ভর্তি পরীক্ষার যদি পরীক্ষার প্রশ্ন আসে তারপর এখান থেকে কোনো একটা প্রশ্ন তোমার চলে আসছে, তার মানে Literary Term অথবা হচ্ছে ওয়ার্ড Substitution থেকে এই বছর একটা কমন পাবা ইনশাল্লাহ, এবং এই বছরের প্রশ্ন থাকবে, যে কোনো এটা ভর্তি পরীক্ষা দাও না কেন একটা প্রশ্ন তুমি এখান থেকে পাবা। আশা করছি পুরো স্লাইড, দুইটা স্লাইডের মধ্যে সবকিছু কনফিউশন ক্লিয়ার হয়েছে। সময় একদমই সন্নিকটে চলে আসছে, এবং এই সময়টা একটু নিজেকে স্থির রাখো এবং পড়া টেবিলে সময় দাও এবং হচ্ছে সাজানো গুছানো প্রসেসে তুমি আগাও, তার মানে তুমি একটা আসন তুমি নিশ্চিত করতে পারবা। কিন্তু হতাশা ভয় কাজ করলে তোমার হয়তো দেখা যাবে যে কোনো একটা সমস্যা হয়ে গেছে, তো সেটা আমি চাই না। আমি চাই যে হচ্ছে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা চান্স পাও এবং হচ্ছে তুমি তোমার পড়া টেবিলে খুব ভালো করে কনসেন্ট্রেশনটা ধরে রাখো যেন তুমি চান্স পেতে পারো। এবং যারা সিইউ রিভিশন বেশ আসতে চাচ্ছ তোমরা এখনো আসতে পারবা, এবং যে ক্লাসগুলো হয়ে গেছে অলরেডি সেগুলো রেকর্ডেড হিসেবে আছে, তুমি চাইলেও ওই ক্লাসগুলো তুমি করে নিতে পারবা। এবং এই ক্লাসগুলো থেকে ইনশাল্লাহ আশা করছি আমাদের পরিশ্রমের উপর ভিত্তি করে চবিতে অনেক সংখ্যক প্রশ্ন এই জায়গা থেকে আসবে।